তুই থামবে?
না, থামবো না। অনেক থেমেছি আমি, আর থামবো না। আমি তোমার বৌঠান নই যে তোমাদের ব্যাপারে অন্ধ হয়ে থাকবো সব ব্যাপারে। আমার চোখ আছে, সে চোখে দৃষ্টিও আছে, আমি সব দেখতে পাই, শুনতেও পাই সব, কানও আছে আমার। তাই এখন থেকে আমার চোখে যা কিছু খারাপ দেখবো, কানে যা কিছু খারাপ শুনবো, আমি থামাবো।
আচ্ছা আচ্ছা, তুই রণর কথা বললি বলে একটা কথা তুলেছে, তাই নিয়ে এত শোরগোল করার কি আছে?
নিজেকে জাহির না করে তো বোঝানো যায় না যে উনি এ বাড়ির মেজগিন্নি।
কেন জাহির করার মতন কিছু নেই বলে শেষ পর্যন্ত এই বাড়ির মেজগিন্নির পরিচয় জাহির করতে হবে? যদি পারতাম তাহলে এই পরিচয়টা থেকে আমি মুক্ত হতাম।
আমার ছেলের এমন আলো আলো ছাড়ো ছাড়ো ভাব কেন? সবে কাল বিয়ে হয়েছে, আর আজ যখন চলে যাচ্ছে তখন বলছে বউকে ডাকার দরকার নেই গো। আর বউ আর ভেঙে বরে চলে যাওয়ার সময়টাতে বাইরে বেরিয়ে এলো নি? লক্ষণ তো আমার ভালো ঠেকছে নি, নাকি দুজনেরই লজ্জা? তা বাদশার আমার এত লজ্জা তো কোনো কালে ছিল নি। বাপু, সে তো সবার থেকে খোলামেলা এ বাড়িতে, হুল্লোড়ে আমোদে জোর গলায় হাসে, গম গম করে কথা কয়। আর বয়সের বিয়ে, এই বয়সে এত লজ্জাই বা কেন বাপু?
বাদশা, তুই যে মানে কবে আবার আসবি কিছু আন্দাজ করতে পারছিস?
না সেজু মামু, কি করে আন্দাজ করবো বলো?
না না, অসুবিধে নেই কিছু। মানে তোর যদি আসতে দেরি হয় তাহলে আমরা এক কাজ করবো, আমরা বৌদিকে নিয়ে তোর কাছে চলে আসবো।
না,
কেন না কেন বাচ্চা, তুমি এইভাবে রূপকথাকে ফেলে রেখে চলে যাচ্ছ? না, রূপকথার যদি ওখানে যাবার সুযোগ থাকে তাহলে কেন যাবে না?
আমি চাই না রূপকথা ওখানে যাক।
চাইবে কি করে? তুমি চাইলেও তোমার বউ তোমার কাছে যাবে কিনা আমার তো ঘোর সন্দেহ আছে। বউয়ের যে দেওরের সঙ্গে ইন্টু পিন্টু।
এ আবার কি কথা বলছিস বাচ্চা? বলতে গেলে এ তো বিয়ের আসর থেকে উঠে চলে যাবার কথা, তার মধ্যে আবার বলছিস নতুন বউ আবার ওখানে না যায়।
ঘুম ভাঙল রূপকথা?
হ্যাঁ, অনেকক্ষণ।
তুমি তো জানতে মা, তোমার স্বামী আজ চলে যাচ্ছে।
আমি ওর স্বামী নই মা। শুধু সিঁথিতে সিঁদুর পরিয়ে দিলেই তো স্বামী হওয়া যায় না। যার সঙ্গে মনের কোনো মিল নেই, মনের মিল হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কারণ ও ওর মন আমার ভাই রণকে দিয়েছে। আমার ভাইকে যে মেয়েটি ভালোবাসে, আমি সেটা জানার পরেও কি করে তাকে স্ত্রী বলে মেনে নিই মা? রইবা কি করে আমাকে ওর হাজব্যান্ড হিসেবে মেনে নেবে? তাই আমি ওকে আর কষ্ট দিতে চাই না।
ও মা, আমি যখন গিয়ে বললাম যে তুমি চলো গো দিদি ভাই, বদ্দা ভাই তো চলে যাচ্ছে, দেখো পাগল মেয়ে বলে কি যাক আমি এখন যেতে পারবো না। তারপরে আমি বললাম যে বাবা চলো গো চলো, একবারের জন্য অন্তত চলো, চোখের দেখা দেখবে না, আবার কতদিন পর আসবে বলো।
আহ মিঠু, নতুন জায়গা, তাই হয়তো ঘুম ভেঙে গেছে সকাল সকাল। তো বিছানায় শুয়ে থাকলে তো রেস্ট হতো। এই কদিন তো কম ধকল যায়নি ওনার ওপর দিয়ে। তুমি কতবার বললাম ডেকো না ওনাকে, তোমরা কেউ শুনলে না আমার কথা।
মানুষটার হলো কি, বিয়ের দিন যতটা আগ্রহী হয়ে কথা বলছিল, কাল এ বাড়িতে আসার পর ঠিক ততটাই দূরত্ব বাড়িয়ে দিয়েছে। কাল যখন রনর সঙ্গে কথা বলছিলাম তখন ও আমার ঘরে এসেছিল। আমার আর রনর কথা কিছু শুনতে পেয়েছে কি?
শোনো বৌমা, স্বামী তো যুদ্ধক্ষেত্রে চলল, স্বামীর মঙ্গল অমঙ্গল তোমারও তো মঙ্গল অমঙ্গল। শোনো, কাল থেকে যমপুকুর ব্রতর পালা শুরু হচ্ছে। গোটা পালা তুমি করতে পারবে কিনা জানিনি, শুধু একদিন উপোস থেকে মন্দিরে পুজো দিতে যেও। আমার কথাখানা মনে থাকবে তো?
মা, এসবের কোনো দরকার নেই।
আচ্ছা বাদশা, তুই এসব মেয়েলি ব্যাপারে মাথা ঘামাচ্ছিস কেন বলতে কি? হ্যাঁ, দিদি যদি ওকে দিয়ে এসব করিয়ে শান্তি পায়, তাতে তোর অসুবিধাটা কি হচ্ছে?
আচ্ছা বাদশা, ব্যাপারটা কি? তখন থেকে বউকে আপনি আজ্ঞে করে যাচ্ছ। দুদিন আগে এই মেয়েটা হয়তো পরের বাড়ির মেয়ে ছিল, কিন্তু এখন তো তোমার বউ, নিজের বউ।
মেজবাবু, এবার কিন্তু কাজের কথাটা সেরে ফেলতে হবে, আমার যাওয়ার সময় হয়ে যাচ্ছে। এই চেক বই রইল, আসলে কখন কোথায় থাকবো তা তো জানি না, প্রত্যেক মাসে নিয়ম করে চেক পাঠাতে পারবো কিনা তাও জানি না। এখানে সই করা আছে, যখন যেমন লাগে আমার কন্ট্রিবিউশন তোমরা তুলে নিও।
এইসব নিয়ে কেন মাথা ঘামাচ্ছ বলো দেখি? হ্যাঁ, তুমি যদি টাকা না দাও তাহলে কি তোমার মা বউয়ের খাওয়া জুটবে না কহো?
হ্যাঁ তাই না তাই। আর তোকে এখন এসব নিয়ে মাথা ঘামাতে কে বলেছে বলতো?
আমি কোনোদিনই টাকা দিতে না পারলেও আমার মার যে বাড়িতে খাওয়া পড়ার কোনো অসুবিধে হবে না সেটা আমি জানি মেজবাবু, কিন্তু সুযোগ থাকলে দিতে অসুবিধে কোথায়? তোমার প্লিজ না বলো না মা, প্লিজ। আমার যাওয়ার সময় তুমি এভাবে কান্নাকাটি করবে তো?
মাত্র পনেরোটা দিনের ছুটি নিয়ে এলি, কত শখ করে তোর বিয়ে দিলাম, বিয়েটাও পুরো হলো নি, তুই চললি। সারা বছর হা পিত্তিস করে বসে থাকি কখন তুই আসবি, আর আসার পরে যদি এমন ধারে চলে যেতে হয় তাহলে তো।
বসুন। আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন আজকের এমার্জেন্সি মিটিং এর কারণটা কি।
হ্যাঁ বুঝতে পারছি স্যার, কিন্তু আপনার কাছ থেকে আর একটু স্পষ্ট করে বুঝে নিতে চাইছি।
তুমি না সত্যি কতবার করে কইলাম যে বড় পুলিশ বাবুর কাছে মানে অফিসের বাইরে থাকতে নাই। এখন যদি উনি উঠি পড়ে আর আমাদের দুজনাকে দেখে ফেলে তাহলে তো
কি হবে তাহলে? আরে তুমি দেখলে না, তোমাদের ওই বড় পুলিশ বাবু আমার বাপিকে এমার্জেন্সি মিটিং বলে ডেকে নিয়েছেন। এবার যদি এখান থেকে ডিরেক্টলি অ্যাকশনে চলে যায় তখন কি আমার কিছু করার থাকবে? আমি যদি বাড়িতে থাকতাম তাহলে তো আমি তো আটকাতেই পারতাম না। তাই তো আমি এখানে এসেছি। শোনো, আর যাই হয়ে যাক, আমি ওই গগনার বিরুদ্ধে আমার বাপিকে কিছুতেই লড়তে দেবো না।
কুসুম দোলা, কুসুম দোলা। চলো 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 পাল্টাই।